একটি আয়াত বলবো আর আমি আমার আলোচনা শেষ করে দিব, যদি হুজুরের অনুমতি দেয়। জি, আল্লাহ রাব্বুল আলামিন কালামে ইলাহির মধ্যে, কালামুল্লাহর অন্যত্র দ্বিতীয় জায়গার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসী বান্দাগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয় আমি মদ এবং জুয়াকে হারাম করলাম, নিশ্চয় মদ এবং জুয়া হারাম। ওয়াল আনসাব, সমস্ত ধরনের মূর্তি পূজা হারাম। ওয়াল আজলাম, এবং তীরের দ্বারা ভাগ্য নির্ণয় করাটাও আমি কি করিয়া দিলাম, হারাম করিয়া দিলাম। রিজিসুম মিন আমালি শয়তান, এই সমস্তগুলি অপবিত্র নোংরা শয়তানের কাজ। ফাজতানিবুহু, তোমরা এই সমস্ত খারাপ কাজ থেকে পরহেজ করো, এই সমস্ত খারাপ কাজকে তোমরা বর্জন করো। লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হয়ে যাও। সুবহানাল্লাহ। আফসুস, কিন্তু আমাদের যুবক বর্তমান কের মধ্যে আছে? ইন্নামাল খামরু, যেটা নাকি মদ, মদের দ্বারা বোঝানো হয়েছে সমস্ত ধরনের নেশা। ওই নেশা যে নেশা পান করার পর দা মানুষের হিতাহিত জ্ঞান বাকি থাকে না। তে মদের থেকে আদি কইরা মদ, ড্রাগস ইত্যাদি ইত্যাদি যত ধরনের নেশা আছে, সমস্ত নেশা কি হারাম। সমস্ত নেশা হারাম, সমস্ত নেশার ব্যবসা করা কি হারাম। ওয়াল মাইসির, আর কি জুয়া, জুয়াও কি করে দিছেন আল্লাহ রাব্বুল আলামিন, হারাম করিয়া দিছেন। সমস্ত ধরনের মূর্তি পূজা কি করছে, হারাম করছে। ওয়াল আজলাম, তীর খেলা সাধারণ হিসেবে মানুষের বুঝাবার লেগে কোয়া হয় ওয়াল আজলাম, তীর খেলা, তীর খেলাও কি করা হয়েছে, হারাম করা হয়েছে। ভাইয়েরা আমার, আমাদের এই কলিজার টুকরা যুবকদের দিকে যদি আমরা তাকাই, আমাদের চোখ থেকে বানিয়ে বের হয়ে যা। ওই তার যুবক, ওই যুবকের দুই চোখের মধ্যে স্বপ্ন থাকা উচিত ছিল, দুই বাহুর মধ্যে শক্তি থাকা উচিত ছিল, তার অন্তরের মধ্যে বড় একটি এম এবং লক্ষ্য থাকা উচিত ছিল। কিন্তু আমাদের যুবক আজকে মদ এবং ড্রাগসের মধ্যে আসক্ত হয়ে আমাদের যুবকের আমাদের যুবকের যৌবনকাল অথল গহ্বরের মধ্যে নষ্ট হইতেছে। আমাদের যুবক ভাইদের পরিয়াল এবং পরিবর্গ সমস্ত নষ্ট হইতেছে। হে যুবক মদ খাওয়ার কারণে ওই মা বাবার চোখ দিয়ে নয়ন জল প্রবাহিত হইতাছে, ঠিক কিনা?
নেশা, মদ এটা এরকম একটি গুনাহ, যে একটি গুনাহ করার কারণে এই একটি গুনাহে আরও একশো গুনার দরওয়াজা খুলিয়া দেয়, ঠিক না? একটা আমি একটা কাহিনীও কইছি না, খালি কোরআন হদিসই কইতেছি স্পিডে। আমি একটি কাহিনী বলি, ওই যে আমি এই কাহিনী অনেকবার বলিয়াছি যে একটি গ্রামের মধ্যে একটা অসৎ মেয়ে ছিল, বেশ্যা নারী ছিল। আবার ওই গ্রামের মধ্যে একটি আল্লাহ আবিদ, আল্লাহ প্রেমিক বান্দা ছিল, নামাজি ছিল, দিনদারি ছিল। ওই বেশ্যা নারীর কাছে সমস্ত মানুষ যায়, নিজের খাহিশ পূরণ করবার জন্য যায়। ওই বেশ্যা নারী বলল, মনে মনে ভাবলো যে সবাই তো আমার কাছে আসে, নিজের মনের খাহিশ পূর্ণ করিয়া যায়, কিন্তু এই গ্রামের মধ্যে যে আল্লাহর ওই অলি, আল্লাহর ওই আবিদ, সে তো কোনোদিন কোনোদিন আমার কাছে আসলো না। সে মনে মনে ফন্দি করিয়া ফন্দি করিয়া ওই আল্লাহর আবিদকে দাওয়াত দিলেন। আল্লাহর আবিদে জানে না, ওই আল্লাহর আবিদ ওই বেশ্যা নারীর বাড়ির মধ্যে আসিয়া দাওয়াত গ্রহণ করলেন, দাওয়াত খাইলেন। দাওয়াত খাওয়ার পর ওই নারী ওই আবিদের সম্মুখে তিনটি অপশন রাখলেন, ওই তিনটি তিনটি সুরত রাখলেন, অপশন রাখলেন। ওই আল্লাহ ওই আল্লাহর আবিদকে ওই নারী বলতেছে যে তুমি যে আমার বাড়ির মধ্যে দাওয়াত খাইছো, আমার একটি অসৎ নিয়ত রহিয়াছিল, একটি খারাপ নিয়ত খারাপ নিয়ত রহিয়াছিল। ওই খারাপ নিয়তটি হলো তুমি আমার সঙ্গে তোমার জিনা করতে হবে, তুমি আমার সঙ্গে জিনা করিয়া তুমি চলিয়া যাও, যদি জিনা না করিয়া যদি চলিয়া যাও আমি চিল্লা চিল্লি করব, মানুষকে ডাক দিব, মানুষ আসিয়া তারপরে তোমার বিচার করবে। তুমি আমার সঙ্গে জিনা করো, যদি জিনা না করো তোমার সম্মুখে একটা বাচ্চা রাখা আছে, তার সম্মুখে একটি তলোয়ার আছে, এই তলোয়ারের দ্বারা ওই বাচ্চাকে দ্বিখণ্ডতি করিয়া ওই বাচ্চাকে কতল করিয়া তুমি চলিয়া যাও। যদি এটাও করতে না পারো তোমার সম্মুখে এক গ্লাস মদ রাখিয়া দিলাম, এই এক গ্লাস মদ পান করো এবং আমার ঘর থেকে তুমি বিদায় হয়ে যাও। বুঝতেছেন? আল্লাহর আবিদ মনে মনে চিন্তা করলো যে আমার দ্বারা জিনা করা তো অসম্ভবপর, আমার দ্বারা জিনা করা ইম্পসিবল, আমি কখনো জিনা করতে পারবো না। তারপরে আমার দ্বারা ওই বাচ্চাকে কতল করা অসম্ভবপর, এটা তো আরও বড় গুনাহ, আমি বাচ্চাকেও কতল করতে পারবো না। তিন নম্বর যে অপশন আছে, আমি এক গ্লাস মদ একবার খাইয়ে ফেলবো, তারপরে তওবা করে নিব, আল্লাহ আমাকে মাফ করে দিবেন। সুতরাং ওই আবিদ বান্দা ওই আল্লাহর আবিদে কি করলো, ওই এক গ্লাস মদ খাইয়ে নিল। এক গ্লাস মদ যখন নাকি জীবনের প্রথমবার পান করলো, এক গ্লাস মদ খাওয়ার লগে লগে তার যে হুশ হাওয়া ছিল, তার যে হিতাহিত জ্ঞান ছিল, তার হিতাহিত জ্ঞান নায়িকা হয়ে গেল। নাউজুবিল্লাহ। যখন তার হিতাহিত জ্ঞান নায়িকা হয়ে গেল, হিতাহিত জ্ঞান নায়িকা হওয়ার সঙ্গে সঙ্গেই সম্মুখে যে বাচ্চা ছিল এবং তলোয়ার ছিল, ওই তলোয়ারকে হাতের মধ্যে লইয়া ওই বাচ্চাকে প্রথমেই কতল করিয়া দিল। নাউজুবিল্লাহ।
বাচ্চাকে কতল করলো, বাচ্চাকে কতল করার পরে আবার ওই নারীর সঙ্গে জিনা করিয়া ওই আল্লাহর আবিদ ওই ঘর থেকে বাহির হয়ে গেল। নাউজুবিল্লাহ। গুনাহ কয়টা করছে? তিনটা। গুনাহ কয়টা করছে? তিনটা। তার কারণ কি? নিশা। তার কারণ কি? নিশা। এ নিয়ে আমি শেষ করে দিতেছি, হুজুরের সম্মুখে রেখে আমি আর আলোচনা করতেছি না। তার কারণ হলো নিশা। এই যে আমাদের যুবক ভাইরা যারা নাকি নিশা পান করতেছে, তাদের ছবিটা আমাদের সম্মুখে না গো? তাদের ছবিটা আমাদের সম্মুখে নাই। বউয়ের খবর নাই, ছেলে সন্তানের খবর নাই, পরে হে ঘরে চুরি করে, ঘরে যে সম্বলা বস্তু নাই কয়ে যা পড়োশির ঘরে করে, পড়োশির ঘরে চুরি করে শেষ, পরে মসজিদ আর মাদ্রাসা পর্যন্ত কি করতেছে না, ছাড়তেছে না। গুনাহ একটা করছে, মদ খাইছে, কিন্তু এক গুনাহের দ্বারা একশো গুনাহের দরওয়াজা কি হয়ে গেছে? খুললে গেছে। আমরা সবাই মদ, ড্রাগস, জুয়া এগুলি খেলবো না। আর এগুলি যদি আমাদের সম্মুখে হয়, আমরা সবাই একজোট হয়ে একসাথে এগুলার প্রতিবাদ করব কি করব না? ইনশাল্লাহ আমরা জোরদার এগুলির প্রতিবাদ করব। কিভাবে আমাদের সমাজ, আমাদের দেশ ইসলামের রঙের দ্বারা রঙিন হয়ে যায় হে ফিকির করি, তা হলেই যে আমাদের আগের যে শাসন মুসলমানদের হাতে ছিল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাতে আবার শাসন কি করিয়া দিবে, ঘুরাইয়া দিবে। আমি বলেছিলাম ইন্দো স্পেন মুসলমানদের হাতে ছিল, আটশো বছর পর্যন্ত মুসলমানে কি করিয়াছিল, ইন্দোনেশিয়ার এই স্পেনের মধ্যে শাসন করিয়াছিল। তারপরে মুসলমান যখন নাকি কোরআন হাদিস পরিহার করলো, ছেড়ে দিল, হে স্পেন আবার হে খ্রিস্টানগর হাতে চলিয়া গেল। ভারতের কথা চিন্তা করেন, আজকে ভারতের মধ্যে ছয়শো থেকে এক হাজার বছর পর্যন্ত মুসলমানের রাজত্ব করছে। যে সময় মুসলমান গুনাহের দিকে মাইল হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের হাত থেকে শাসনভার ছিনায় নিছে। ইউপিএসসির ইউপিএসসির মোটিভেশনাল কি কয় স্পিকার, যে নাকি প্রেরণাদায়ক কথা কয়, উজা স্যার, উজা স্যারে কয় মুসলমানরা বর্তমান মুসলমানরা বর্তমান অশিক্ষিত, মুসলমানরা বর্তমান কর্মহীন, কর্ম এদের কোনো কর্ম নাই, এরা কেবলমাত্র অতীতের গৌরবের কথা স্মরণ করে কইরা অতীতের গৌরবের কথা স্মরণ করে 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 বেড়াগিরি করে, কিন্তু বর্তমান মুসলমান কর্মের থেকে নিজের দিন ধর্মের থেকে কই গেছে গা, দূরাফি গেছে গা। আমাদের ভবিষ্যতে উজ্জ্বল ভবিষ্যতের পরিকল্পনা আমাদের সম্মুখে নাই। আমরা আবার হেই সাহাবাওয়ালা আমলের দিকে চলিয়া যাই। আল্লাহ আল্লাহর রাসুলে যে রাস্তা আমাদেরকে দেখাইছে ওই রাস্তার উপরে যদি আমরা চলি, নিশ্চয়ই যে সফলতা সাহাবায়ে কেরামগণ অর্জন করিয়াছেন আমরাও কি অর্জন করতে পারবো না? নিশ্চয়ই পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে এদিক ওদিক থেকে যা কিছু কথা বললাম, এদিক মানে আমি মধ্যে কিছু আবেগিক হয়ে গেছিলাম। প্রথমে বলছি আমার বিরাট পেরেশানির মধ্যে আজকে দিন গেছে, আমার ইচ্ছে আছে না কথা কইয়াম। তারপর দাও আল্লাহর তৌফিকে কিছু কথা আল্লাহ যা কোয়াইছে কইছি, এর মধ্যে যদি জানিতে অজানিতে যদি ভুল বেয়াদবি হয়েছে আপনারা সবাই মাফ করবেন। আর ইলমিয়ত কথা যদি কোনো ছুটে গেছে আমি পরে সংশোধন করে লইয়াম, কারণ আমি স্পিডে কথা কইছি, অনেক কথা ছুটে গেছে। তো সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন শোয়া এবং শোয়া শোনা এবং বসার থেকে কওয়ার থেকে সবাইকে অধিক আমল করা তৌফিক দান করুক। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম। হুজুর, আমি যোগাযোগ করা।